Hi guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে এসেছি ফুল তুলবো বলে। আর ফুল তুলতে এসে দেখি ছাদে কি সুন্দর রজনীগন্ধা ফুল ফুটেছে। দেখো, দেখে তো মনটা পুরো ভরে গেল। কার কার তোমাদের ভালো লাগে রজনীগন্ধা ফুল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার আমার মায়ের তো ভীষণ পছন্দের। তারপরে দেখলাম এই দেখো জুঁই ফুলও ফুটেছে। এই যে একটু বৃষ্টির জল পড়লে না গাছগুলো পুরো তরতাজা হয়ে যায় আর অনেক ফুল দেয়। আর এইদিকে দেখো মেঘ থেকে রোদ্দুরে দেখা যাচ্ছে। তো চলো এই যে এখন এই যে দেখো কত কত ফুল ফুটেছে, সেইগুলো তুলে নিই, নিয়ে এবার নিচে যাব। তারপরে আমাদের নিচে এসে আমার আর মায়ের দুজনেরই প্রথম কাজ হচ্ছে বাইরের চিকুরা যারা থাকে, মানে আমার এই যে বাইরের বাচ্চাগুলো, তো ওদেরকে বিস্কুট খাওয়ানো।
হুম আমি তো দুদিন অফিসে যেতে পারলাম, তাহলে আমার আর পারলাম না।
সকাল সকাল ওরাও না যেখানেই থাকুক না কেন আমার বাড়ির সামনে চলে আসবে বিস্কুট খাওয়ার লোভে।
ওখানে নিচে এসে লাগাবে না?
তো সবাইকে আগে একটা একটা করে বিস্কুট দেব, তারপরে আবার ঘরে গিয়ে নিজেরা চা টা খাবো।
এই আমি
আর এইদিকে দেখো আমি মুখে কিন্তু আজকে একটু ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, কারণ আজকে আমার এক জায়গায় বেরোনোর আছে। যে ফুলগুলো তুলেছিলাম সেই ফুলগুলো নিয়ে এখন স্নান দান করে চলে আসলাম ঠাকুর ঘরে ঠাকুর পুজো দেওয়ার জন্য। আর আমার গোপসোনা দেখেছো গায়ের থেকে না যেগুলো রং করা হয়েছিল তো সেগুলো উঠে গেছে, তো ওইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। ওকে আবার সুন্দর করে সাজাবো, জন্মাষ্টমীর আগে ইচ্ছা আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এদিকে এখন সমস্ত ফুল দিয়ে সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়ে দিয়ে এখন শঙ্খ বাজাবো। জানো তো আমাদের ভার্সিটিতে না আজকে ডিজার্টেশন পেপারের ক্লাস আছে, ক্লাস বলতে পারো অনুষ্ঠান বলতে পারো। তো সেই উপলক্ষে আমাদের যারা স্যার ম্যামেরা রয়েছেন ওনারা আমাদেরকে একটু ভালো করে শাড়ি ঠাড়ি পরে সেজে যেতে বলেছে।
ফাইনালি সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে সাড়ে নটা, তো এক্ষুনি বেরোবো। আর খুব সিম্পল একটা লুক নিয়েছি, একটা হালকা টাইপের শাড়ি পরেছি, কারণ যা বাইরে গরম, আর খুবই হালকা পাতলা করে সাজগোজ করেছি। দাঁড়াও তোমাদেরকে একবারে দেখাচ্ছি। তো এই যে এই শাড়িটা পরলাম সাদার ওপরেই। তো আমরা ঠিক করেছি যে সাদার ওপরে শাড়িটা পরবো। আর আজকের আমাদের ক্লাসের সব ডিটেলস তো তোমাদেরকে সকালবেলায় দিয়ে দিয়েছি। আর এই যে মা, মা ফুল আমাকে রেডি করিয়ে দিয়েছে। বলো কেমন লাগছে?
ভালো লাগছে।
গরমে কেমন লাগছে? আমারও সর্দি লেগে গেছে, মারও সর্দি লেগে গেছে আর এই গরমের মধ্যে তো বাইরে তো মারাত্মক রোদ্দুর, ভয় লাগছে বাইরে বেরোতে। চলো যেতে তো হবে, কিচ্ছু করার নেই।
সানগ্লাস নিয়েছিস?
নেব।
ভার্সিটি যাওয়ার জন্য টোটোতে উঠে পড়েছি, টোটোর থেকে ট্রেন, ট্রেনের থেকে আবার টোটো, তারপরেই চলে যাবো আমাদের আজকের যেই কক্ষে ক্লাস হবে সেখানে। তো চলো এবার আস্তে আস্তে যাওয়া যাক। আর এই দেখো এই বিল্ডিংটাতেই আমাদের আজকে ক্লাস হচ্ছে, এটা হচ্ছে কল্যাণীতে, কল্যাণী ঘোষপাড়ায়।
সুন্দরীর দল। বাবা অনেকদিন পরে, অনেকদিন পর শাড়ি পরার,
অনেকদিন পর আমরা একটা সুযোগ পেয়েছি শাড়ি ঠাড়ি পরার সাজার, কিন্তু আমি সুযোগ পেয়েও সেই সুযোগের সদ্ব্যবহার করিনি।
বাহ, চলো হারটা কেমন ভারী লাগছে, তা ভালো লাগছে। আগে করে হারটা নিয়ে এসেছিলাম, হারটা পরে নিয়েছি, ভালোই লাগছে।
এই চুলটা ছাড়।
ও আজকে ফুল হোয়াইট কালারের পরেছে, আর ও পরেছে আজকে অরেঞ্জ পরেছে।
আমি অরেঞ্জ।
চলো, অনেকেই হোয়াইট পরে এসেছে, মানে ম্যাক্সিমাম সবাই হোয়াইটই পরেছে, কিন্তু গরম লাগছে আমাদের। সুন্দরভাবে স্টেজটাকে সাজিয়ে তোলা হচ্ছে। আজকে অনেক অনেক বড় বড় গেস্টরা আসবেন, অনেক বড় বড় রাইটাররা, তারপরে অনেক উঁচু উঁচু পোস্টের মানুষজনেরা আসবেন। তো ওনাদের জন্য সুন্দরভাবে সমস্ত কিছু অ্যারেঞ্জ করা হচ্ছে। আর জানো তো আজকে সব থেকে বেশি খুশি কী লেগেছে আমার কাছে, আমি জীবনেও ভাবতে পারিনি ওনাদের সামনাসামনি গিয়ে ওনাদেরকে প্রণাম করতে পারবো, ওনাদের সাথে ছবি তুলতে পারবো। সেই সুযোগটা আজকে আমাদের স্যারেরা করে দিয়েছেন আমাদেরকে। ভীষণ মজা পেয়েছি। আমাদের তিনজনকে সিলেক্ট করেছিলেন ওনাদেরকে বরণ করার জন্য। তো খুব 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 নিজে খুব প্রাউড ফিল হচ্ছিল। যাই হোক, স্যারদের সামনাসামনি হয়েছি, ম্যামদের সামনাসামনি হয়েছি, দেখা করেছি, কথা বলেছি। ওনারা ভীষণ ভালো মানুষ, মানে খুবই ভালো মানুষ। যাই হোক, এখন সবাই এক এক করে লেকচার দেবেন, তারপরে আমরা এখান থেকে আমাদের বিষয়টাকে বুঝে নিয়ে বাড়ি ফিরবো। তো চলো এখন শোনা যাক, তোমরাও পারলে একটু শোনো।
পরীক্ষা নিয়ামক সমূহের দপ্তরের মিসেস শ্রদ্ধেয় সুকান্ত মজুমদার এবং আমাদের এই শিক্ষা ব্যবস্থাটিকে যারা।
আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি আজকে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।
বাবা কি
গরম বাইরে, চলো যাওয়া যাক এবার বাড়ির উদ্দেশ্যে।